বেশ কিছুদিন ধরেই আমাকে অনেকেই কমেন্ট করছে, দাদা ফেসবুক এবং পেজে অর্থাৎ প্রোফাইল এবং পেজে কিভাবে নাম পরিবর্তন বা চেঞ্জ করব। তার জন্য খুবই সহজ পদ্ধতি, তবে প্রোফাইল এবং পেজের জন্য কিছু আলাদা আলাদা সেটিংস আপনাদের সামনে আসবে। অবশ্য সেটা আপনারা খুব সহজেই সঠিক নিয়মে আপনারা ঠিক করতে পারবেন। তা চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আপনারা চলে আসবেন, ফেসবুকটি ওপেন করবেন এবং এখানে আইকনটি দেখতে পাবেন, সেটিংস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা একটা প্রোফাইল। এই প্রোফাইলে কিভাবে আপনি নাম চেঞ্জ করবেন দেখতে পাচ্ছেন, এখানে পার্সোনাল ডিটেলস বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে এবং আপনারা দেখবেন এইরকম একটা বাটন আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা চলে আসবেন এই ফেসবুক অপশানটিতে। যদি আপনাদের ইনস্টাগ্রাম লিঙ্ক করা থাকে, ওপরের ফেসবুকে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে নেম বলে একটি অপশান এসে প্রথমেই, আর এখানে একটা নিচে ইউজার নেম বলে অপশান আসছে। ইউজার নেমটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই বলে দেবো। প্রথম নেমে আসবে, নেমে আসার পরে এখানে আপনাদের নামটি লিখবেন। ওকে, এই যে নামটি আছে আমি এখানে লিখলাম শুভদীপ, এখানে আমি কুমার দিলাম। ওকে, KUMAR just দিলাম। এখানে নিচে রয় লেখা রয়েছে। আপনারা সিম্পল কী করবেন, এখানে রিভিউ চেঞ্জ বলে একটি বাটন দেখতে পাচ্ছেন একদম নিচে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সঠিক নিয়মে আপনারা এটা অবশ্যই এইভাবে করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন আপনারা সেভ চেঞ্জেস বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের মোবাইল নম্বর অথবা ইমেল যেটি আপনি ফেসবুকে দিয়ে রেখেছেন তাতে একটা কোড আসবে। কোডটা দিয়ে আপনারা সাবমিট করলেই পরবর্তী ধাপে এই নামটি আপনারা চেঞ্জ করতে পারবেন। ওকে, এটা গেল প্রোফাইল থেকে নাম চেঞ্জ করা। এবার আপনারা কিভাবে পেজ, যাদের পেজ ব্যবহার করছেন ফেসবুকে, সেই পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন, তার জন্য আপনারা আপনাদের পেজটিতে চলে আসবেন। আমি একটা পেজে চলে আসলাম, এখানে শুভ প্রীতিকা শর্টস, এখানে ক্লিক করব। ইউজার নেমটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে চেঞ্জ করতে হবে আপনাদের ইচ্ছা মতো। ওকে, জাস্ট আপনি এখানে আসবেন, একই নিয়মে ওপরে সেটিংস বাটন পাবেন, এই সেটিংস বাটন আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার পর সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনারা এখানে পেয়ে যাবেন অপশানটি পেজ সেট আপ, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং নেম। প্রথমে আপনার নামে ক্লিক করবেন। নেমে ক্লিক করে দেওয়ার পর একদম এইটা একটু পেজে এই সেটিংসটা একটু অন্যরকম, তাই আপনাদেরকে পেজটাও দেখালাম। এখানে আপনার নামটি কেটে আপনাদের ইচ্ছা মতন একটা নাম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে রিভিউ চেঞ্জ বাটন নিচে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জ একদম নিচে দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার সাবমিট ফর অ্যাপ্রুভাল এইখানে ক্লিক করবেন। আপনাদের ইমেল অথবা মোবাইল নম্বরে একটা মেসেজ বা কোড আসবে, সেই কোডটি আপনি পরবর্তী ধাপে বসিয়ে সাবমিট করলেই আপনার কিন্তু এটি নাম চেঞ্জ হয়ে যাবে। এবার আমি জানাই ইউজার নেমটা কি। ইউজার নেমে আপনারা আসবেন, আপনাদের ফেসবুকে নাম দিলেন যে কোনো একটা, ধরুন শুভদীপ রয়, তো এইখানে আপনারা কী করবেন, ইউজার নেমে আপনার শুভদীপ রয় লিখে দিবেন। তাহলে কি আপনারা সার্চ করতে গেলেই, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার সার্চ করতে গেলেই একদম প্রথমেই আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই এই লেখাটা সমস্ত ছোট হাতের অক্ষরে লিখতে হবে, অর্থাৎ স্মল লেটারে। লেখার পর আপনারা এখানে সেভ বাটনে ক্লিক করে দেবেন। এই সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর এই ইউজার নেমটা যদি আপনি যে কোনো কাউকে বলবেন, বললেই কিন্তু জাস্ট আপনারা এক চান্সে, অর্থাৎ ফেসবুকে এসে সার্চ করলেই কিন্তু আপনারা যে কেউ সার্চ করলেই সবার প্রথমেই আপনাদের সেই পেজটির নাম, পেজটি দেখাবে। এতে পেজটি খোঁজা খুবই সহজ হয়ে যাবে।